চিত্রনায়িকা শবনম বুবলি পেশাগত জীবনের শুরুতে উড়োজাহাজের কেবিন ক্রু ছিলেন। পাশাপাশি সংবাদ পাঠিকার প্রশিক্ষণ শেষে বেসরকারি টেলিভিশন চ্যানেলের সংবাদ পাঠিকার কাজও করেন কয়েক বছর। দু হাজার ষোলো সালে বসগিরি ছবিতে অভিনয়ের মাধ্যমে নায়িকা হিসেবে অভিষেক ঘটে। এরপর চলছে এক দশক। এ সময়ের মধ্যে অভিনয় করেছেন তেইশটির মতো চলচ্চিত্রে। এখন ভারতের সীমান্তবর্তী এলাকা শেরপুরের নালিতাবাড়ি এলাকায় শুটিং করছেন নতুন চলচ্চিত্রের। সিনেমার শুটিংয়ে ব্যস্ত থাকা এই নায়িকা এবার হুট করে জানালেন ভবিষ্যতে কৃষিকাজ করতে চান। বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে সেই ইচ্ছার কথা জানান। চলচ্চিত্রে শবনম বুবলির অভিনয় শুরুটা শাকিব খানের হাত ধরে। দশ বছরে শাকিবের সঙ্গে বারোটি চলচ্চিত্রে অভিনয় করেন। এসব ছবিতে অভিনয়ের মাধ্যমে তিনি আলোচনায় আসেন।
লিডার, আমিই বাংলাদেশ চলচ্চিত্রের পর শাকিবের সঙ্গে আর দেখা যায়নি বুবলিকে। এখন অন্য নায়কদের সঙ্গে নিয়মিত কাজ করছেন। গত ঈদে এই নায়িকার জঙ্গলি ছবিটি মুক্তি পায়। সিয়ামের বিপরীতে অভিনয় করে আলোচনায় আসেন বুবলি। ঈদুল আজহায় নতুন একটি ছবি মুক্তি পেতে যাচ্ছে বুবলির। এরই মধ্যে সর্দার বাড়ির খেলা নামের সেই ছবিটি চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড থেকে মুক্তির অনুমতি পেয়েছে। এই ছবিতে জিয়াউল রোশান ও শবনম বুবলিকে বড় পর্দায় দেখা যাবে। এদিকে সিনেমা নিয়ে আলোচনার ফাঁকে আজ রোববার বিকেলে নিজের কয়েকটি স্থিরচিত্র প্রকাশ করেছেন বুবলি, যেখানে তাকে কাস্তে হাতে আগাছা পরিষ্কার করতেও দেখা গেছে। আমার অন্য স্থিরচিত্রে ফলদ গাছের সঙ্গে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। স্থিরচিত্রগুলো ফেসবুকে পোস্ট করে ক্যাপশনে শবনম বুবলি লিখেছেন, ভবিষ্যতে পুরোদমে কৃষিকাজ করব, ফুল ফল শাকসবজি চাষ করব, গরু ছাগল পালব, কারণ প্রকৃতি একটু বেশিই সুন্দর, তাই প্রকৃতির খুব কাছে থাকতে চাই। শেরপুরে নালিতাবাড়ির ভারতীয় সীমান্ত বাড়ির দাওধারা গ্রামে গত একুশ মে থেকে চলছে নতুন এই ছবির শুটিং। এটি সজল ও বুবলি অভিনীত প্রথম কোনো চলচ্চিত্র হতে যাচ্ছে। সজল ও বুবলি অভিনীত এই ছবিতে আরও অভিনয় করছেন সুমন আনোয়ার, শিমলা, দিলরুবা দোয়েল, রফিকুল রুবেল, বাপ্পি প্রমুখ।